নির্বাচনে উৎসবমুখর পরিবেশ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মন্তব্য করেন তিনি। বলেন, এ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থার নতুন অভিযাত্রা শুরু হলো। এছাড়া জুলাই সনদ অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সাফল্য বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
দাবি উচ্চারণ করেছিল। সেই সময় দেশ এক গভীর রাজনৈতিক, অর্থনৈতিক, প্রাতিষ্ঠানিক ও মানবিক সংকটের মুখোমুখি ছিল।
দায়িত্বের অধ্যায় শেষ করে জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের। ১.৫ বছরের দায়িত্বকাল শেষে তার এ বক্তব্যে উঠে এসেছে সংস্কার, সংলাপ আর ভবিষ্যতের দিক নির্দেশনা।
রাষ্ট্রযন্ত্রের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছিল, গণতন্ত্র হয়েছিল ধূলিসাৎ, ভবিষ্যৎ ছিল অনিশ্চিত।
ভাষণের শুরুতেই জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। বলেন, এ দায়িত্ব ছিল সময়ের দাবি, আর তা পালনে জনগণের সমর্থনই ছিল সবচেয়ে বড় শক্তি।
ঠিক সেই সংকটময় সময়ে আমাকে আহ্বান জানানো হয়েছিল একটি লক্ষ্য সামনে রেখে বাংলাদেশকে আবার স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য তিনটি দায়িত্ব দেওয়া হয়েছিল: সংস্কার, বিচার এবং নির্বাচন। আমি ও আমার সহকর্মীরা সবাই আমরা সেই অঙ্গীকার রক্ষার চেষ্টা করে গেছি। কোথায় কতটুকু সাফল্য অর্জন করতে পেরেছি, কোথায় ব্যর্থ হয়েছি, সে বিচারের ভার আপনাদের উপর থাকলো। আমাদের প্রচেষ্টায় কোনো ঘাটতি ছিল না।
ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, প্রশাসনিক স্বচ্ছতা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের কিছু ভিত্তি তৈরি হয়েছে ১.৫ বছরে।
আমরা মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি ও অনিয়মের বিচার প্রক্রিয়াকে আমি আশা করি এই প্রক্রিয়ায় ভবিষ্যতে আরো অনেক বেশি প্রবাসীরা নিশ্চিন্তে অংশগ্রহণ করতে পারে।
বিশেষ করে আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানো এবং সামাজিক সুরক্ষা কর্মসূচি জোরদারের কথা তুলে ধরেন তিনি।
প্রিয় দেশবাসী, আমরা দায়িত্ব গ্রহণের সময় অর্থনীতি ছিল বিপর্যস্ত, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছিল, অর্থ পাচার ছিল লাগামহীন। আমরা রাজস্ব ব্যবস্থাপনা, করনীতি, মুদ্রা ব্যবস্থাপনা, আর্থিক খাতে কাঠামোগত সংস্কার এনেছি। তলাবিহীন অর্থনীতি আমাদের জন্য রেখে গিয়েছিল আগের ফেসিবাদী সরকার। কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্য ব্যাংককে ফতুর করে দিয়ে গেছে।
এবারে জাতীয় নির্বাচন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য প্রধান উপদেষ্টার।
সর্বসম্মত জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠান হল। এই নির্বাচনে উৎসব মুখর পরিবেশ, দেশের সর্বত্র একটা ঈদের পরিবেশ ছিল যে আমাদের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে যারা জয়ী হয়েছেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি, যারা পরাজিত হয়েছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ও উন্নয়ন সহযোগিতার সম্পর্ক বজায় রাখার কথাও বলেন তিনি।
যাতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা দীর্ঘমেয়াদী নিশ্চিত করা যায়।
জোর দেন দেশের উন্নয়নকে টেকসই করতে তরুণ প্রজন্মের অংশগ্রহণের উপর।
বাংলাদেশ এখন কেবল সংকট থেকে উত্তরণের গল্প নয়, বাংলাদেশ আজ অমিত সম্ভাবনার দেশ। আমাদের ছেলে মেয়েরা অসীম সম্ভাবনা নিয়ে জন্মায়। এটি সাহসী, সৃজনশীল, উদ্যমী তরুণদের দেশ।
Adilur Rahman, Independent News, Dhaka.